আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, আমি গত তিন দিন ধরে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, গত তিন দিন আমি একটা ভিডিও আপলোড করি নাই, কারণ আমরা আমার একটা ছোট্টখাটো কোয়েল পাখির ফার্ম ছিল, এখনো পর্যন্ত আছে। তো একটা রিসেন্ট একটা আমরা ইনকিউবেটর আনি গত মাসে, তো সেই ইনকিউবেটর আমরা কিছু ডিম বসাই দিই, দেন কিছুদিন পরেই মানে আজকে এবং গতকাল দুই দিন ধরে ডিমগুলো ফুইটা আস্তে আস্তে বাচ্চাগুলো বের হয়ে গেছে। মাত্র বারো ঘন্টার ভিতরে যে কটা ডিম ছিল হ্যাচিং এ, তো সবকটা ডিম ফুইটা আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়ে গেছে এবং বাচ্চাগুলো খুব সুন্দর, একদম এ গ্রেডের বাচ্চাগুলোই বলতে গেলে। এই বাচ্চাগুলা ব্রোডিং করার যে একটা ঝামেলা, সেটা এখন আগে যেরকম একটা ঝামেলা ছিল, মানে নতুন নতুন, এখন বর্তমানে কোনো ব্রোডিং করার কোনো ঝামেলা নাই বললেই চলে। তো যেভাবে ব্রোডিং করলে বাচ্চাগুলো সমস্যা হয় না, ঠিক সেইভাবেই কিন্তু ব্রোডারের ভিতরে দেওয়া আছে বাচ্চাগুলো। তো এখানে দিনে তিন চারবার যাওয়া হয় সেই ব্রোডার ঘরের ভিতরে, এছাড়া আর কিন্তু যাওয়া হয় না। যা যা লাগে সবকিছু ওইখানে অটো সেট করে দিছি। আচ্ছা, এই কোয়েল পাখির যে ডিম ফোটার যে হ্যাচিং টাইমটা, যে আর্দ্রতাটা, যেই তাপমাত্রাটা, সবকিছু ঠিকঠাক কন্ট্রোল করার জন্য এই তিনটা দিন আমি খুবই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি একটা ভিডিও আপলোড করতে পারি নাই। তো যাই হোক, আজকে রবিবার, আমি ভাবলাম, আমি বলছিলাম যে রবিবারে Vfs Global খোলা থাকবে এবং আজকে কালেকশনটা থাকবে প্রচুর পরিমাণে। তো আজকে এর বিপরীত হয় নাই কিছু, আজকে অসাংঘাতিকভাবে দেখা গেছে আজকে প্রচুর পরিমাণে কালেকশন হয়েছে। কিন্তু আজকে প্রায় পনেরোশো থেকে দুই হাজার পাসপোর্ট ডেলিভারি হয়েছে, এর থেকে বেশি হইতে পারে, এর থেকে কম হবে না। দুই হাজার প্লাস একটা কালেকশনের সংখ্যা দেখা গেছিল কিন্তু আজকে Vfs Global এ। তো এর ভিতরে দেখা গেছে এখন আমরা এই তিনটা Vfs Global এ আপডেট দিব এবং কিছু পাসপোর্ট কিছু পাসপোর্ট ফ্যামিলি ভিসা আজকে রিজেক্ট করা হয়েছে। আমি জানি না এর কারণটা কি, আমি জানি না। নভেম্বর দেখলাম, ডিসেম্বর দেখলাম, দুই হাজার চব্বিশ সালের কিছু দেখলাম পাসপোর্টগুলো রিজেক্ট করা হয়েছে আজকে ফ্যামিলি ভিসা, এবং ট্যুরিস্ট ভিসাও দুইটা দেখলাম রিজেক্ট করছে। এখন এই যে জানুয়ারি মাস থেকে একটা প্রশ্ন অনেকেই করেন যে ভাই জানুয়ারি মাস থেকে নাকি যে পাসপোর্টগুলো আটকে ছিল, যেগুলো রিটার্ন করছে, এগুলো নাকি আবার ডাকা শুরু করবে, মানে ভিসা দেওয়ার জন্য নাকি ডাকা শুরু করবে। এখন এখানে একটা পয়েন্ট বুঝতে হবে, পয়েন্ট আপনাদেরকে বুঝতে হবে যে কোন ভিসাগুলো ডাকবে, মানে কোন পাসপোর্টগুলো ডাকবে এবং কোন পাসপোর্টগুলো অনলাইনে ডাইরেক্ট রেডি ফর কালেকশন দিয়ে রিজেক্ট করে দিবে। এখানে কিন্তু অবশ্যই কিন্তু আছে, সবাইকে তো আর ডাকবে না। তো যাই হোক, আমরা প্রথমে এই তিনটা Vfs Global আপডেট দিব, দেন আমরা চলে আসবো এই যে রিটার্ন পাসপোর্টের জানুয়ারি মাসের যেই যেই গুড নিউজটা আপনারা পাইবেন সেই ভিডিওটা একটু ভিডিও লাস্টে আমরা জানাই দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আজকে রবিবার, আজকে দুই হাজার প্লাস একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে, বেশিরভাগই কিন্তু রিটার্ন পাসপোর্ট। এক কথায় বলতে গেলে রিটার্ন পাসপোর্ট দুই হাজার চব্বিশ সালের যে পাসপোর্টগুলা জমা হয়েছিল, মানে এই যে শুধু যে কপি নিছে, পাসপোর্টের ফটোকপি নিছে সেগুলা না, কিন্তু পাসপোর্ট যেগুলো জমা হয়েছিল অরিজিনাল পাসপোর্ট, নুল্লাস্তার সাথে যে পাসপোর্টগুলো আপনারা গ্লোবালে জমা করছিলেন, তো সেইগুলা প্রায় কিন্তু শেষের পর্যায়ে।
প্রায় শেষের পর্যায়ে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পাসপোর্ট কিন্তু ব্যাক দিয়ে দিছে। হয়তোবা গ্লোবালে সর্বোচ্চ আর গেলেও দশ থেকে পনেরো হাজার পাসপোর্ট থাকতে পারে। তো এইগুলা কিন্তু এই যে ডিসেম্বর মাসটা চলতেছে, ডিসেম্বর মাসে আজকে ধরেন আট তারিখ নয় তারিখ চলে আসছে, এখন এই যে দশ থেকে বিশ দিন মতো, পনেরো থেকে বিশ দিন মতো একটা সময় আছে, এর ভিতরে এই যে দশ পনেরো বিশ হাজার পাসপোর্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এই যে ক্লিয়ারের যে ব্যাপারটা সেটা আপনারা বুঝতে পারলেন। এবং এর ভিতরে যারা প্রশ্ন করেন যে ভাই আমি তো নভেম্বরের এত তারিখে, দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের ডিসেম্বরের এত তারিখে, তো আমরা এখনো পর্যন্ত এস এম এস পাইলাম না, মানে রিটার্ন পাসপোর্টের কোনো এস এম এস পাইলাম না। দেখেন আজকে রবিবার, কয়েকদিন আগে আমাকে এই এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি ছিল, এই ফেসবুক আইডি থেকে আমাকে ফেসবুকে নক করে বলতেছে যে ভাই আমার এই যে সবাই তো অক্টোবর নভেম্বর পায়া ফেলতেছে, আমি তো সেপ্টেম্বর মাসে জমা করছি, এখন আমার কোনো ইমেল আসে নাই, এস এম এস আসে নাই, কল দেয় নাই, অনলাইনে চেক করে দেখলাম স্টিল আন্ডার প্রসেসে আছে, তো আমি কি এই রিটার্ন পাসপোর্ট পাবো না, বা আমাকে কি কোনো রকম রেসপন্স করা হবে না গ্লোবাল থেকে? দেন সে বলতে না বলতে আজকে আমাকে নক করে, আমি বলছিলাম হ্যাঁ যে এই মাসটা অপেক্ষা করেন, এই মাসের ভিতরে একটা খবর বা নিউজ পাইবেন। দেন সে আজকে আমাকে জানাইলো ভাই আমরা যেই কটা পাসপোর্ট জমা করছি, মানে তার মালিকের দেওয়া হয়তো বা পাঁচ সাতটা পাসপোর্ট জমা ছিল, আরো ছিল, তো যে সে যেই পাসপোর্টগুলো জমা করছিল তো সেই পাসপোর্টগুলো আজকে রিটার্ন পাসপোর্টের এস এম এস চলে আসছে। ওকে, ক্লিয়ার? তো এখন বুঝতে পারলেন যে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই মাস কোনো ব্যাপার না, যখন আপনি জমা করার থাকেন না কেন, এই যে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে, এর ভিতরে আপনি যে পাসপোর্টগুলো রিটার্ন পান নাই এই রিটার্ন পাসপোর্টগুলো পাওয়া যাবে। ওকে, রিটার্ন পাসপোর্টের যে ঝামেলাটা ছিল এটা এখন রাখি। তো আজকে রিটার্ন পাসপোর্ট পনেরো থেকে দুই হাজার পাসপোর্ট রিটার্ন দেওয়া হয়েছে। এবার একটা হিসাব করে দেখেন, সেই কবে থেকে নভেম্বরের শুরু থেকে কিন্তু রিটার্ন পাসপোর্টগুলাই শুধুমাত্র ডেলিভারি দেওয়া হইতেছে, হুম শুধুমাত্র রিটার্ন পাসপোর্ট। এই যে রিটার্ন করতে করতে যদি আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি যে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার পাসপোর্ট পর্যন্ত ডেলিভারি হয়েছে, তো গড় দেখা গেছে এক হাজার করে। যদি এক মাস এক হাজার করে পাসপোর্ট ডেলিভারি দেয় তিরিশ হাজার, তো বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার এরকম একটা পাসপোর্ট অলরেডি ডেলিভারি দেওয়া হয়ে গেছে শুধুমাত্র রিটার্ন পাসপোর্ট।
এই রিটার্ন পাসপোর্ট আবার পুনরায় জমা করে কতজন ভিসা পাইছে? হ্যাঁ, অনেকেই আমি যে ভিডিওগুলো দিছি আমি বলে দিছি বা প্রমাণও আমি আপনাদেরকে দিয়ে দিই যে এত তারিখের এতজন ভিসা পাইছে। হুম, সবকিছু কিন্তু ডকুমেন্ট আমি আপনাদেরকে দেখাই, আমি সবকিছু শেয়ার করি, অন্যান্য ইউটিউবের মতো ওই যে শুধু বইলা দিই না, খাবারই মারি না, ঠিক আছে।
আচ্ছা, এই রিটার্ন পাসপোর্টের গল্প এখন রাখি। রিটার্ন পাসপোর্ট সবাই পাবেন, যে কটা পাসপোর্ট জমা হয়েছে গ্লোবালে সব রিটার্ন দিবে। দেন জানুয়ারি মাস থেকে যে রিটার্ন পাসপোর্টগুলো আপনারা পাইয়া ফেলছেন সেগুলো কিন্তু আবার ডাকা হবে। জানুয়ারির মাঝামাঝি একটা অবস্থানে যায় ডাকাটা হবে, কারণ ফেব্রুয়ারি মাসে আবার ক্লিক ডেট, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ, সাত তারিখ এবং বারো তারিখ একটা ক্লিক ডেট। তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত পাঁচ সাত তারিখের ভিতরেই, মানে যে ভিতরে এর ভিতরে আপনারা রিটার্ন পাসপোর্টের গল্প বা চ্যাপ্টার কিন্তু ক্লোজ করে দিবেন তারা, কারণ রিটার্ন পাসপোর্টগুলো আবার ডাকবে। এবং এখানে একটা বিষয় বোঝার আছে যে কোন পাসপোর্টগুলো ডাকবে, গ্লোবালে কোন পাসপোর্টগুলো ডাকবে। হ্যাঁ, অবশ্যই যেই নুল্লাবস্থা অরিজিনাল, যেই নুল্লাবস্থায় যে আপনার যে মালিক দিয়ে অ্যাপ্লাই করা ছিল সেই মালিকের অবশ্যই ইমেল আইডি থাকবে। তো সেই ইমেইলে যখন ইমেইলটা করা হবে ঠিক তখনই ওইখান থেকে যদি রেসপন্স করে, বা আপনি যদি স্পন্সর ভিসা হন বা এগ্রিকালচার ভিসা হন সেখান থেকে রেসপন্স করে, তাহলে অবশ্যই আপনাকে Vfs Global থেকে কল দিবে বা ইমেল করবে। অবশ্যই বেশিরভাগ সময় দেখা গেছে কল দিবে বা এস এম এস দিবে যে আপনি পাসপোর্টটা আবার পুনরায় জমা করেন। হুম, জমা করবেন, দেন আপনাকে পনেরো বিশ দিনের ভিতরে, এতদিন নাও লাগতে পারে, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে ভিসাটা কনফার্ম করে দিবে। এবং যাদের কাগজ ডকুমেন্ট ফেক তারা আবার এখন কিন্তু কোনো প্রকার চেকের মাধ্যমে রিটার্ন কিন্তু পাসপোর্ট দিতেছে না। দেন এই জানুয়ারি থেকে যখন চেক করে দেখবে যে আপনার কাগজ ফেক আছে, দেন আপনাকে সরাসরি কোনো কল দিবে না, ইমেল করে দিবে যে your application ready for collection. তো এই যখন রেডি ফর কালেকশন দিবে আপনি তখন ধারণা করে নেবেন যে আপনার পাসপোর্টটা একশো পার্সেন্ট ফেক, প্লাস আপনার পাসপোর্টটা রিজেক্ট করে দিছে। আপনি গ্লোবাল গ্লোবালে যাবেন, সেখান থেকে টুকুস করে কিন্তু পাসপোর্টটা কালেকশন করে নিয়ে আসবেন। তো এইরকম বিষয়গুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ এটা ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের আজকে আট তারিখে ভিডিও রেকর্ড হইতেছে, নয় তারিখে হয়তো ভিডিওটা দেখতেছেন। তো যাই হোক, আশা করি মোটামুটি আকারে আপনারা আপনাদের অ্যান্সারগুলো পাইছেন যে প্রশ্নগুলো ছিল, এবং কোনো প্রকার প্রশ্ন যদি থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করে যাবেন। এবং আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যে আগের একটা ফেসবুক পেজ ছিল সেই পেজটা আমি ডিলিট করে দিছি, কারণ এই আমি একটা নতুন পেজ খুলছি, সেটা হলো একটা ফার্ম, ছোট্টখাটো একটা ফার্ম, যেটা কোয়েল খরগোশ প্লাস বাজিগরি বাজগরি পাখির যেই বিষয়টা, মানে এই পশু পাখি আমার কাছ খুব ভালো লাগে, যার কারণে এই পদক্ষেপটা নেওয়া। মানে এই যে সারাদিনই বসে থাকি, প্রায় বলতে গেলে সারাদিনই বসে থাকি, কোনো কাজ কাম নাই, এখানে সেখানে ঘুরি ফিরি, এছাড়া কোনো কাজ কাম নাই। তাই ভাবলাম যে বাড়িতেই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা যায় কিনা। তো এই ভাই ভাই কিন্তু আমি একটা ডিসিশন নিলাম এবং এই কোয়েল পাখির একটা যে ব্যাপারটা, সেটা এই কোয়েল পাখির বিষয়টা কিন্তু ভাইরাল, এক কথা ভাইরাল। আপনারা জানেন যে ফেসবুক, ইউটিউব সবখানেই কিন্তু এই কোয়েল পাখির বিষয়টা কিন্তু বেশি চলা হয়। দেন এখান থেকে আপনি আর্থিকভাবে কিছু উপার্জনও করতে পারবেন, প্লাস আপনার যে শখ, শখটাও কিন্তু পূরণ হয়ে গেল। তো যাই হোক, আপনাদের আপনারা যারা এই যে কোয়েল পাখির ফার্ম দিতে ইচ্ছা করেন বা ইচ্ছুক, তারা অবশ্যই হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না। এক কথায় হুটহাট করে কোনো ডিসিশন নেবেন না, সবকিছু জানবেন, বুঝবেন। আমি এই যে এই ফার্মটা দেওয়ার আগে, মানে কোয়েল পাখি আমি নেওয়ার আগে, আমি প্রথমত তিরিশ পিস পাখি নিয়ে আসছিলাম মহেশপুর থেকে, মহেশপুর বার্ডশপের থেকে তিরিশ পিস পাখি নিয়ে আসছিলাম। তো এই তিরিশ পিস পাখি দেখলাম, তো আমাকে টুপি পরাই দিছিল দোকানদার, দোকানদার আমাকে টুপি পরাই দিছিল। তিরিশ পিসের ভিতরে পনেরো ষোলোটাই প্রায় মর্দা পাখি দিয়ে দিছিল। তাই আমি বলছিলাম যে ভাই আমি ডিমের জন্য নিব, বাসায় খাওয়ার জন্য ডিম, আমাকে মর্দা পাখি দিয়েন না। দেন এই দোকানদাররা এরকমই, খামারিরা এরকমই, আপনাকে অবশ্যই টুপি পরাই দিবে, অর্ধেক অর্ধেক মর্দা দিয়ে দিবে আর অর্ধেক মেয়ে পাখি দিয়ে দিবে, পুরুষ পাখি এবং মেয়ে পাখি অর্ধেক অর্ধেক দিয়ে দিবে এক কথায়। যদি আপনারা কিছু না বোঝেন, না জানেন, এই পুরুষ পাখি কোনটা না চিনেন, মহিলা পাখি কোনটা না চিনেন, তাহলে অবশ্যই আপনাকে এই সেক্টরে আসা যাবে না। এবং এইটার ভিতরে আপনার পূর্ণ যে ধারণাটা, জ্ঞানটা, সেটা কিন্তু থাকা লাগবে। আপনি পাখি নিয়ে আসলেন, দেখেন পাঁচশো পাখি কিন্তু কম না, পাঁচশো পাখি কিন্তু কম না। হুট করে আপনি পাঁচশো পাখি নেই একটা ফার্ম দিতে পারবেন না। ফার্ম দেওয়ার জন্য অবশ্যই আপনাকে সবকিছু বুঝতে হবে, সবকিছু জানতে হবে, প্লাস এই যে এর ঔষধ, খাবারের যে তালিকাটা, এগুলা কিন্তু সব মেনটেন করতে হবে। এর জন্য আপনাকে কি করতে হবে, ইউটিউবে ভিডিও দেখতে হবে, প্রচুর পরিমাণে ভিডিও দেখতে হবে। আমি এই ফার্ম দেওয়ার আগে আমি না হলেও তিন থেকে ছয় মাস আমি শুধুমাত্র ভিডিওই দেখছি। ভিডিও দেখে কিন্তু দেন আমি একটা সময় দেখলাম না না যে আমার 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 হয়তো বা আমার দ্বারা হইতে পারে, একটা কনফিডেন্স চলে আসলো, দেন আমি এই ব্যাপারটা কিন্তু স্টার্ট করলাম। তো যাই হোক, এই কোয়েল পাখি হুটহাট করে কেউ নেবেন না, কিনবেন না, তাহলে একটা বড় ধরনের একটা লসের সম্মুখীন হবেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এখনো পর্যন্ত কোনো প্রকার লসের সম্মুখীন হই নাই। এটা তো যাই হোক, আমি ইনকিউবেটরের মাধ্যমে প্রচুর পরিমাণে ডিম ফুটাই। আপনাদের যদি জিরো বাচ্চা লাগে বা যে কোনো ধরনের বাচ্চা আমরা তৈরি করে দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। তো এক সপ্তাহ পর পর আপনারা বারোশো করে জিরো বাচ্চা নিলে জিরো বাচ্চা পাবেন। এবং যখন আপনি একটু বড় বাচ্চা নিতে যাবেন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিনের বাচ্চা যখন নিতে যাবেন, তাহলে অবশ্যই সময়টা আরো একটু বেশি দিতে হবে। এই ভিডিওটাতে এই কোয়েল পাখির যে বক্তব্যটা, যে কথাগুলো বলার জন্য আমি অবশ্যই দুঃখিত। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।